মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা বলি ভালোবাসার মানুষ। নোংরা মনের মানুষগুলো ভালোবাসার রাজত্বে রাজ করে বেড়ায়, আর সত্যিকারে ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায়। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। একটা সত্য কথা কি জানো তো, তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। কাউকে ঠকিয়ে সাময়িক ভালো থাকা যায়, কিন্তু চিরদিন কখনোই ভালো থাকা যায় না। খুব কষ্ট হয় তখন, যখন কোনো দোষ না করেও সরি বলতে হয়, শুধুমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বুঝতে পারে মন ভাঙার যন্ত্রণা কতখানি। যখন ছোট ছিলাম তখন ভূতকে ভয় পেতাম, আর বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর হয়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সোজা করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর হয় যে তা জীবন দিয়ে ভালোবাসলেও মন পাওয়া যায় না। আজ থেকে 5টি অভ্যাস ত্যাগ করুন। 1, অন্যের দয়া কামনা করা। 2, পরিবর্তনকে ভয় করা। 3, অতীত নিয়ে পড়ে থাকা। 4, নিজেকে ছোট মনে করা। 5, অতিরিক্ত চিন্তা করা। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের কখনো অহংকার কমে না। টাকা ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। দু নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যায়। এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যায়। আসল মানুষ হতে গেলে বাবা মায়ের দেওয়া শিক্ষাটা সবার আগে বেশি প্রয়োজন। প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে কান্না করাটা অবশ্যই শেখায়। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা ছিলাম, কখনোই বুঝতে পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। গরিবকে নিয়ে কখনো মজা করবেন না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। সংসার হয়তো হিসাব করে চলে যায়, কিন্তু জীবন ও সম্পর্ক কখনোই হিসেব করে চলে না।